গায়ে পড়ে শত্রুকে রাস্তার থেকে হাসপাতালে তুলে আনলে এভাবেই পেনাল্টি দিতে হয় কাজল।
শত্রু মানে?
শত্রু মানে শত্রু।
কি বলছিস তুই?
হ্যাঁ ঠিকই বলছি, ও আমাকে মারতে এসেছিল। চিনি না জানি না, ওর সঙ্গে আমার কোনো শত্রুতাও ছিল না। অথচ অথচ আমাকে মারতে আসা মানেই এটা সহজেই বলা যেতে পারে ও একটা ভাড়াটে গুন্ডা। আর তুই সেই ভাড়াটে গুন্ডাকে রাস্তার থেকে হাসপাতালে এনেও দায়িত্ব শেষ করিসনি, আবার নিজের টাকায় চিকিৎসাও করিয়েছিস। কেন কেন? রাস্তায় কি আর কোনো লোক ছিল না?
না জেনে না শুনে কথা বলবি না।
বলতেও চাই না। যা যা টাকা জমা করে দে, তারপর নিজেই নার্সের মতো সেবা যত্ন শুরু করে দে। মাদার তেরেসা হয়েছে।
ওকে হাসপাতালে নিয়ে এসে অন্তত একটা উপকার হয়েছে।
কি উপকার?
ও যখন জানবে আমি তোর বোন, যখন জানবে ও তোকে মারতে এসেছিল আর আমরা ওকে বাঁচানোর চেষ্টা করছি, তখন দেখিস গুন্ডা হয়ে থাকলে ও অনুশোচনায় গুন্ডামি ছেড়ে দিবে।
ওর মতো গুন্ডা বদমাইশরা কখনোই ভালো হতে পারে না।
ও গুন্ডা হওয়ার জন্য হয়তো ওর পরিবেশ দায়ী। সুন্দর পরিবেশে থাকলে এই গুন্ডাও একদিন মানুষ হয়ে যাবে।
তাহলে আর দেরি করছিস কেন? ওকে বাড়ি নিয়ে যা, তোর পরিবেশে রেখে ওকে মানুষ করে ফেল।
বিদ্রুপ করছিস?
বুঝতে পারার জন্য ধন্যবাদ।
তুই আমার জেদ ধরিয়ে দিলি। আমি প্রমাণ করে দিব আমার কথাটাই সত্যি।
আজিমকে পাঠিয়ে দেন কাজল মামা, আমি দেখে দেবো আর ওষুধও দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, okay bye. Please sit down, বসুন।
Thank you. আমি যদি ওনাকে বাড়িতে নিয়ে গিয়ে আপনার পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করি তাহলে কোনো সমস্যা হবে?
না না, তেমন কোনো সমস্যা নেই, আমি ওষুধ লিখে দিচ্ছি, আর ওষুধগুলো ঠিকমতো খাওয়ালে অল্প দিনের মধ্যেই উনি সেরে উঠবেন। আরেকটি কথা, ওনাকে ড্রেসিং করার সময় ভালো একজন ডাক্তার দিয়ে করাবেন।
জি
আর কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন।
জি আচ্ছা।
জাস্ট এ মিনিট, আমি ওষুধগুলো লিখে দিচ্ছি, এই নিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি রেস্ট নিন, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আপনি খামোখা আমাকে এখানে নিয়ে এলেন।
খামাখানা, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন। আপনার এই সময় আমি যদি আপনার জন্য কিছু করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। আপনি বিশ্রাম নিন, আমি আসছি।
বাবা,
কাজল, রাজুর কথায় মনে কিছু করিস না মা। ছেলেটাকে বাড়িতে এনে ভালো করেছিস মা।
না এনে আমার অন্য কোনো উপায় ছিল না বাবা। রাজু ওকে যত বড় শত্রু মনে করুক, আমি তো জানি ওর এই অবস্থাটা আমারই জন্য হয়েছে। রাজু সব শুনেও ওকে শত্রু মনে করে।
হ্যাঁ, এই সমাজ সংসারে শুধুমাত্র ব্যবহারের জন্যে শত্রু বন্ধু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর তোমার মেয়ে এই বিশ্বাসটা নিয়েই থাকো। আমি বলছি, কয়লা ধুলে কখনো ময়লা যায় না।
তুইও মনে রাখিস, কয়লার মধ্যেই কিন্তু হীরা থাকে। আমি বলছি, একদিন আমার কথাই সত্যি হবে। তুই নিজেই এই সত্যিটাকে স্বীকার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবি।
অপেক্ষা কর, অপেক্ষা কর, তেমন কিছু ঘটলে তোর কথাটাই সত্যি করে দেব না হয়।
বাবা, টুম্পা এখনো ডাক্তার নিয়ে আসছে না কেন?
চিন্তা করিস না, এক্ষুনি আসবে।
লুকিয়ে লুকিয়ে কি দেখছিলেন?
কই, কিছু না তো।
এখন কেমন লাগছে?
ভালো।
আপনার জন্য ডাক্তার আনতে পাঠিয়েছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আপু ডাক্তার এনেছে।
কোথায় এলাম, কেন এলাম? আহারে, পুরো মাথাটাই ফাটিয়ে রেখেছেন।
আমার ফাটেনি, ওনার।
কার? ও, সবকিছু তো করিয়ে রেখেছেন, আমাকে আবার ডাকলেন কেন?
আপনাকে ডেকে এনেছি ড্রেসিং করানোর জন্য।
আমি হলাম ফুল ডাক্তার, হাফ ডাক্তারের কাজও আমাকে করতে হবে। করব, তবে আমাকে কিন্তু ডাবল ফি দিতে হবে।
দেব, তবে ভালো করে ড্রেসিং করে দিন।
হ্যাঁ ইয়েস। ভাইজান একটু উঠে বসুন। এই দেখি দেখি, আহারে,
বল, টাইগারকে কোথায় লুকিয়ে রেখেছিস বল।
মামা, আপনি বিশ্বাস করুন, টাইগারকে আমি কোথাও লুকিয়ে রাখিনি, কোথাও না।
আবার মিথ্যে বলছিস? আমি জানি তুই টাইগারের সাথে প্রেম করতে চাস। প্রেম প্রেম হবে না, টাইগার আমার একটা শক্তি। বল কোথায় লুকিয়ে রেখেছিস বল।
আল্লাহর কসম মামা, আমি জানি না টাইগার কোথায় আছে।
হুম।
বাঁচাও, বাঁচাও, কেউ আমার বাচ্চাটাকে বাঁচাও। আমার বাচ্চা ঘরের ভিতরে আটকা পড়েছে, তোমরা কেউ বাঁচাও, আমার বাচ্চাকে বের করে আনো। এখন আমার বাচ্চাকে বাঁচানোর মতো, বাঁচাও আমার বাচ্চাকে, বাঁচাও আমার বাচ্চা, মা আমাকে বাঁচাও, মা বাচ্চাকে বাঁচাও, আমার বাচ্চা আগুনে পুড়ে যাচ্ছে, কেউ বের করে আনো আমার বাচ্চাকে, আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চাকে বের করে, আমার বাচ্চা, ভাই, ভাই আমার বাচ্চা, ভাই আমার আমার বাচ্চাকে বের করে। বাবা, আমার সোনা, আমার লক্ষ্মী, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার কলিজা, আমার বাবা।
আপনি এমন কেন?
কেমন?
জীবনের মায়া নেই? না মানে বলছিলাম কি, আগুনকেও ভয় পান না?
ভয়? সেটা আবার কি?
ও বুঝেছি, জিজ্ঞাসা করাটাই আমার ভুল হয়ে গেছে।
কাজল,
বাবা,
শুনেছিস মহল্লার সবাই ছেলেটার খুব প্রশংসা করছে।
এই আনন্দে তোমার মেয়েকে ঘুংরু পায়ে দিয়ে নাচতে বলো। শোনো বাবা, রাস্তার একটা ভাড়াটে গুন্ডাকে নিয়ে এত বেশি মাতামাতি করা ঠিক না, আর কাজলকেও এত নাচতে মানা করো।
তুই যে ওকে সহ্য করতে পারছিস না তা আমি ভালো করেই জানি। ও আমার ভাই রাজু। ও বলছিল তুমি নাকি ওকে মারতে এসেছিলে। কেন মারতে এসেছিলে? রাজু তো তোমার শত্রু ছিল না, তাহলে কেন মারতে এসেছিলে?
আমার মামার কথা মতো, এর বেশি কিছু জানি না। রাজু, আমি আসলে একটা অমানুষ। আজ আমি একটা হাতও তুলব না। আজ তুমি ইচ্ছে মতো আমাকে মারতে পারো। তুমি যদি আমাকে মারো তাহলে কিছুটা ঋণ শোধ হবে, কারণ একজন শত্রুকে আপন মনে করে কেউ এত ভালোবাসতে পারে, ঘটনাটা নিজের না হলে বুঝতে পারতাম না। মারো, মারো আমাকে, মারো।
তোমাকে মারলে একজন কষ্ট পাবে, তাই শত্রুকে বন্ধু মনে করে বুকে জড়িয়ে নিলাম। কিরে, খুশি হয়েছিস তো?